নি'ষি'দ্ধ ছাত্রলীগ বা আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের কোনো রকম বাংলাদেশের জনগণ বা ছাত্র সমাজের কোনো ক্ষতি করতে না পারে, রাজপথে তারা সজাগ রয়েছে। অবশ্যই যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স তারা প্রস্তুত রয়েছে প্রতিহত করার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোথাও কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত হয়নি, অতীতেও হয়নি, আগামীতেও হবে না। প্রাইম ইউনিভার্সিটির যে ছেলেটা মারা গেছে, আমরা স্পষ্ট করে বলতে চাই যে অবশ্যই ছাত্রদলের একজন সক্রিয় কর্মী ছিল। তাকে যে পরিকল্পিতভাবে একটা সংগঠনের, আপনারা জানেন, আপনারা যেহেতু সাংবাদিক, আপনারা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপির যে যুগ্ম আহ্বায়ক জড়িত ছিল দুইজন, সাথে যে ওখানের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে তার সাথে জড়িত যেসব সন্ত্রাসী, আমরা মেইন করি যে এই একটা পরিকল্পিত হত্যা, ছাত্রদলকে দমন করা বা ছাত্রদলের বিপক্ষে যে মেসেজ, এই মেসেজ তারা ছাত্রদলের যে পপুলারিটি এইটা নষ্ট করার জন্য। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে যে চক্রান্ত চলছে, আপনারা জানেন যে অন্য যে সংগঠন, নতুন যে সংগঠন, এই সংগঠনগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের স্বনাম, এই স্বনামকে ক্ষুণ্ণ করতে চায়। আমার নাম মাহফুজুর রহমান, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। আমরা তৎক্ষণাৎ যখন খবর পেলাম যে প্রাইম ইউনিভার্সিটি আমাদের এক কর্মী সেখানে নিহত হয়েছে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি সেখানে গিয়েছে, খোঁজখবর নিয়েছে, তাৎক্ষণিক মিছিল হয়েছে রাত বারোটায়, আপনারা জানেন। খুব মিছিল থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো দুর্বৃত্তর সাথে জড়িত না, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সন্ত্রাসবাদে বিশ্বাসী না, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতন্ত্রে বিশ্বাসী, স্বচ্ছ ক্যাম্পাস এবং ছাত্রদের অধিকার নিশ্চিত করতে অতীতেও কাজ করেছে, আগামীতেও ছাত্রদলের এবং ছাত্রদের অধিকার নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করবে। বাংলাদেশের যে কোনো ক্যাম্পাসে যেখানে দুর্বৃত্তায়ন হবে, সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রুখে দিবে এবং স্বচ্ছ ক্যাম্পাস, ছাত্রদের অধিকার নিয়ে অধিকার যেন বাস্তবায়ন হয় সেই লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করবে। আর আমি বলতে চাই যে আমাদের ছাত্রনেতার যে খুন হয়েছে, শাহাদত বরণ করেছে, আমরা তার বিচার চাই। পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে দোষী সাব্যস্ত করে আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে তাদের সঠিক বিচারের দাবি আমরা জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করেছে, রাজপথে লড়াই করেছে এবং এই লড়াইয়ের মাধ্যমে আপনারা জানেন বিগত যে পাঁচই আগস্টে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অগ্রভাগে থেকে রাজপথে আন্দোলন করে এই ফ্যাসিস্ট হাসিনার আপনার বিদায় করেছে। বাংলাদেশ এখন বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে চলতে পারে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ধারাবাহিকতা রক্ষা করতে চায় এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে অতি দ্রুত যেন ইন্টারিম গভর্নমেন্ট একটি স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে একটি গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে, তাতে বিএনপি বিএনপিকে যদি বা বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকারের মাধ্যমে ভোট দিয়ে সরকার গঠন করতে সহায়তা করে, অবশ্যই বিএনপি সরকার গঠন করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে যেই সব অপপ্রচার চলছে আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে অতীতেও ছাত্রলীগের যে সন্ত্রাসী নিষিদ্ধ ছাত্রলীগ, তারাও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে অপপ্রচার চালিয়ে কিন্তু তারা বাংলাদেশে টিকতে পারে নাই। এখন তারা নিষিদ্ধ সংগঠনে পরিণত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপক্ষে এখন যারা কাজ করছে, আমি মনে করি তারা হিংসাপরায়ণ হয়ে কাজ করছে। অবশ্যই তাদের তারা যে ভুল পথে আছে তাদেরও একসময় সংশোধন হবে। যদি তারা ভুল পথে থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকেও রাজপথে রুখে দিয়ে সংশোধনের পথে আনবে বলে আমি বিশ্বাস করি। আপনারা বিভিন্ন কমিটিতে দেখতে পেয়েছেন এনসিপির যে কমিটি, এই কমিটিতে কিন্তু তারা ছাত্রলীগ বা আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসন করেছে। বিপক্ষে প্রতিরোধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু এই ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেসব দোসর, আওয়ামী লীগের ছাত্রলীগের যেসব অপরাধী, তাদেরকে বিভিন্ন জায়গাতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে ধরে আইনের কাছে তারা আইনের হাতে তুলে দিয়েছে, আপনারা দেখেছেন। ও আগামীতেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যারা এই ছাত্র হত্যা করেছে, যারা বাংলাদেশ বাংলাদেশের সাধারণ নাগরিককে হত্যা করেছে, যারা এই অপরাধের সাথে জড়িত, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকেও আগামীতে ধরিয়ে আইনের আওতায় আনবে এবং তাদের বিচার দাবি করবে। নিষিদ্ধ ছাত্রলীগ বা আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের কোনো রকম বাংলাদেশের জনগণ বা ছাত্র সমাজের কোনো ক্ষতি করতে না পারে, রাজপথে তারা সজাগ রয়েছে। অবশ্যই যে কোনো সময় টোয়েন্টি ফোর আওয়ার্স তারা প্রস্তুত রয়েছে প্রতিহত করার জন্য।